সোনার দামকে ছাড়াতে পারে দু লক্ষ টাকা! সর্বকালীন রেকর্ড ছুঁতে পারে সোনার দাম! কি বলছেন বিশেষজ্ঞরা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সোমবার গোল্ড এমসিএক্স এ সামান্য পতনে লেনদেন হলেও এখন ভরসা রাখতে পারেন সোনায়। বাজার বিশেষজ্ঞরা বলছেন, শীঘ্রই সর্বকালীন রেকর্ড ছোঁবে সোনার দাম। বিগত কয়েক বছরের রেকর্ড ছাড়িয়ে যাবে হলুদ ধাতুর দাম। পরিসংখ্যান বলছে, বিনিয়োগকারীদের জন্য নিরাপদ এবং ভালো রিটার্ন পেতে এখানে বিনিয়োগ করতে পারেন। সোমবার সোনা কোন স্তরে ছিল? সোমবারের ট্রেডিংয়ে এমসিএক্স এর সোনা শূন্য দশমিক চার ছয় শতাংশ কমে একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা গেছে। গত দু সপ্তাহে সোনার দাম কিছুটা কমেছে। এর আগে সোনা তার আজীবন উচ্চস্তরে উঠেছিল এবং এর দাম দশ গ্রাম প্রতি চুয়াত্তর হাজার টাকায় পৌঁছেছিল। গত ন বছরে কতটা বেড়েছে বাজার? গত কয়েক বছরে সোনা বিনিয়োগকারীদের যে ধরনের দুর্দান্ত রিটার্ন দিয়েছে তা থেকে অনুমান করা যায় নয় বছরে সোনার দাম প্রায় তিন গুণ বেড়েছে। দু হাজার পনেরো সালে সোনা প্রায় চব্বিশ হাজার সাতশো চল্লিশ টাকা ছিল। মাত্র দু সপ্তাহে আগে প্রতি দশ গ্রাম সোনার দাম চুয়াত্তর হাজার টাকা ছাড়িয়েছিল। এটি নয় বছরে একশো নিরানব্বই দশমিক এক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর আগেও সোনার রিটার্ন একই রকম হয়েছে। উদাহরণস্বরূপ দু হাজার পনেরো সালে যে সোনার দাম ছিল চব্বিশ হাজার সাতশো চল্লিশ টাকা, তার ন বছর আগে অর্থাৎ দু হাজার ছয় সালে ছিল মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রাম। অর্থাৎ সেই নয় বছরে সোনার দাম একশো নিরানব্বই দশমিক আট আট শতাংশ বেড়েছে। এই অনুসারে এটা বলা যেতে পারে যে সোনা প্রতি নয় বছরে তিন গুণ রিটার্ন দিতে সক্ষম। সোনার দাম বৃদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো ভূ রাজনৈতিক উত্তেজনা। প্রতি কয়েক বছরে বিশ্বের কোনো না কোনো অংশে উত্তেজনা বেড়েছে, যা সোনার দাম বাড়ায়। সাম্প্রতিক বছরগুলোর কথা বলে ইসরায়েল, ইরান, রাশিয়া, ইউক্রেন যুদ্ধ, চীন, তাইওয়ানের মতো ভূ রাজনৈতিক উত্তেজনা সোনার দাম বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, উত্তেজনা এভাবে থাকলে এবার সোনা তিন গুণ হতে ন বছরও লাগবে না। অর্থাৎ সোনা শীঘ্রই প্রতি দশ গ্রাম দু লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।